ফের নাকি করছো কিছু বললেই ধরছো চেটে গলা তোমার করছো ছলা কিছু বললেই ধরছো গলা মনের রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশ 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 বাঁচাতে রক্ত মনের 现在是绑架的 小诺哥。John, no

দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসেবে নাই এখন উন্নয়নের কথা বলে চুরি করে করে দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসেবে নাই যে বেশে বাঁচা তেল রক্ত দিতে রাজি আছি ভয় দেখি রে হবে না রে কা ও পাঁচারা ভয় দেখি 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 হবে না রে কা j a l